আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দৈনিক আমার দেশের মাধ্যমে বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অর্থাৎ এনএসআই, তো এনএসআই কিন্তু দুইশো পঞ্চান্ন জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক আমার দেশের মাধ্যমে। তো এখানে এইচএসসি পাস থেকে শুরু করে স্নাতক ডিগ্রি পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে সকল জেলার মাধ্যমে আবেদনের মাধ্যমে, অনলাইন আবেদনের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে হলে আমার অল জবস নিউজ এইচডি চ্যানেলটির আপনার গভর্নমেন্ট প্লেলিস্ট থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের অল জবস নিউজ এইচডি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করে এর সাপোর্ট দিয়েন।
তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
তো এখন পর্যন্ত এর নিয়োগ বিজ্ঞপ্তি।